আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, গরুর মাংস কিভাবে রান্না করবেন আপনাদেরকে আজ দেখাবো। প্রথমে তেল দেবেন। দেখেন মশলা সব রেডি করা আছে। প্রথমে তেল দেবেন, তারপরে এই যে আপনার পেঁয়াজ দেবেন। পেঁয়াজ দেওয়া হয়ে গেল। পেঁয়াজটা একটু ভেজে নেবেন সুন্দরভাবে। এই যে ভাজা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবারটা রসুন দিলাম, রসুন দেওয়া হয়ে গেল। এবারটা আদা দিলাম, আদা দেওয়া হয়ে গেল। আপনার মশলা, এই যে মশলা দেওয়া হয়ে গেল। গরুর মাংস রান্না করছি, কীভাবে রান্না করছি এই যে আপনার লবণ দিচ্ছি, এইভাবে আপনারা দেখে নেবেন। আপনার মাংস দেওয়া হচ্ছে, মাংস দেওয়া শেষ হয়নি এখনও। এই যে আপনার মাংস দেওয়া শেষ। এবারটা আপনার গরু জাল দেবো। এই যে গরু জাল দেওয়া হচ্ছে, জালের গুঁড়ো দেওয়া হয়ে গেল। হালকা পরিমাণ জয়থ্রি দেওয়া হচ্ছে। এইবারটা আপনার সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দেবো। সুন্দরভাবে নাড়াচাড়া করে আপনার দমে রেখে দেবো।
এই যে আপনার ঢেকে দেওয়া হচ্ছে। এইভাবেই দমে রেখে দেবেন। কিছুক্ষণ পরে আবার একটু নাড়াচাড়া করে দেবেন। এই যে আপনার এবার নাড়াচাড়া করে দেবো, সুন্দরভাবে নাড়ব। এই যে আবার ঢেকে দিচ্ছি, এইভাবে ঢাকা থাকবে। আবার একটু নাড়াচাড়া করে দেবো। এই দেখেন চুই ঝাল, চুই ঝাল দেবো এবারটা। এই যে আপনার চুই ঝাল, চুই ঝাল দেওয়া হয়ে গেল। সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দেবো। হালকা পরিমাণ টেস্টি সল দেওয়া হচ্ছে। টেস্টি সল দেওয়া শেষ, আবার একটু নাড়াচাড়া করে দেবো। এইভাবে আপনারা গরুর মাংসটা যদি রান্না করেন, এভাবে রান্না করতে পারেন। এই যে আপনার মাংস, এবারটা হলুদ দিয়ে দিচ্ছি। এই যে আপনার হলুদ দেওয়া হচ্ছে, হলুদ দেওয়া হয়ে গেল। মাংসটা একটু জোসায় নেবেন, নেওয়ার পরে আপনারা এইভাবে হলুদ দেবেন। হালকা পরিমাণ পানি, যদি পানি লাগে দিতে হবে, আর যদি আপনার পানি না লাগে তা দেওয়ার দরকার নেই। পানি দিয়ে হালকা আপনি নাড়াচাড়া করে দেবেন। এই দেখেন মাংস এটাই রান্না শেষের পথে। হালকা পরিমাণ ভাজা মশলা দেওয়া হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই মাংস লাবাই দেবো। আপনার মাংস রান্না শেষ।
হ্যাঁ দেখেন মাংস রান্না হয়ে গেল। এবারটা আপনার মাংসের হাঁড়ি লাগাই দেবো। আপনারা যদি কেউ রান্না করেন এইভাবে রান্না করবেন, আশা করি খুব ভালো হবে। হ্যাঁ দেখেন আপনার হাঁড়ি লাগাই দিছি, লাগাই এবারে ঢেকে রাখবো। এই যে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আপনার হাঁড়ি ঢেকে রাখবো। এই যে গরুর মাংস রান্না শেষ। আসসালামু আলাইকুম।